আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এবছর সরকার ৩৭ জন রপ্তানিকারককে ১২০০ টন ইলিশ ভারতে রপ্তানির অনুমতি দিয়েছে। বুধবার রাতে প্রথম চালানে বেনাপোল বন্দর দিয়ে ৬টি প্রতিষ্ঠান ৩৭ টন ৪৬০ কেজি ইলিশ ভারতে রপ্তানি করেছে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য ছিল $১২.৫০, যা বাংলাদেশি অর্থে ১,৫২৫ টাকা। আগামী ৫ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে নির্দেশ দিয়েছে মৎস্য অধিদপ্তর। গত বছর ইলিশ রপ্তানির অনুমতি ছিল ২,৪২০ মেট্রিক টন। বেনাপোল বন্দর দিয়ে রপ্তানি হয়েছিল মাত্র ৫৩২ মেট্রিক টন। ইলিশ রপ্তানিকারক সাইফুল ইসলাম জানান, তিনি ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছেন। ইলিশ রপ্তানি সামনের দিনে দুই দেশের বাণিজ্য ও সৌহার্দ্য সম্পর্ককে জোরদার করবে।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ১২৫০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের আমাদের প্রথম চালান।
2025 সালে দুর্গাপুজো উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় এবং মৎস্য অধিদপ্তর থেকে ১২০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি প্রদান করা হয়েছে। ৩৭টি প্রতিষ্ঠান ইলিশ মাছ রপ্তানির অনুমতি পেয়েছে। এরই ধারাবাহিকতায় আজকে ১৬ই সেপ্টেম্বর ৬টি প্রতিষ্ঠান ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির জন্য আমাদের কাছে আবেদন করে এবং আমরা স্বাস্থ্য সনদ পরীক্ষা শেষে তাদেরকে ইলিশ মাছ রপ্তানির জন্য অনুমতি প্রদান করি।